শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ হলো মঙ্গলবার, 10টা থেকে ব্লগটা চালু করলাম। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, মেয়ে স্কুল চলে গেছে। সকালে রান্না আমার হয়ে গেছে, সকালের কাজকর্ম শেষ, সকালের কাজকর্ম হয়ে গেছে। এখন শুধু বাকি আমার খাওয়া দাওয়া। সকালে রান্না করছি ভাত আর হাঁসের ডিমের ঝোল। ওর বাবার খাওয়া হয়ে গেছে, এখন আমি শুধু বাকি। আর মেয়ে তো ভাত খায় নাই, মেয়ে তো দুধ কর্নফ্লেক্স খেয়ে চলে গেছে স্কুলে। এই সকালে আমার খাবার ডিমের ঝোল আর ভাত। খেয়ে দিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে। এই শাক হয়ে গেল আমার, শাক হয়ে গেল। এখন বসাবো, এখন ডাল সম্বার দিব। এই যে আলু পটলের তরকারি কমপ্লিট, এটা হলো ফাইনাল লুক। এখন আলু পটল তরকারি শেষ, আলু পটল তরকারি রান্না শেষ। এখন বসে দিচ্ছে যে মাছের মাথার মুড়ি ঘন্ট। এই মাছ ভাজা হয়ে গেছে। রান্না বসে রান্না করতে করতে আমার খিদা পেয়ে গেছে। এখন খাবো একটু পরোটা। বাবা দোকানে ছিল, ফোন করলাম, আমার জন্য পরোটা পাঠাও। এখন একটু পরোটা খেয়ে নিই, তারপর আবার কাজে হাত দিব। এখন বাজে 1টা, 1টার সময়, সকালে কটার দিকে, 10টার দিকে বুঝি ভাত খেয়েছিলাম। এখন আবার 1টা বাজে, 1টার সময় পরোটা খেয়ে নিই। খেয়ে নিয়ে খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার আসছি। স্নান হয়ে গেল, স্নান করে চলে আসলাম তোমাদের সামনে। এখন ওদেরকে খেতে দিব। কী কী রান্না করছি তোমাদের তো সম্পূর্ণটা দেখানো হয়নি, তো ফাইনাল লুকটা দেখিয়ে দিই একবার। এখানে আছে ভাত, এখানে আছে শাক, মিশানো শাক, এখানে আছে ডাল, আর করা হয়েছে পটল আলুর তরকারি।
আর রান্না হয়েছে যে মাছের মাথার মুড়িঘণ্ট। দেখো তো মুড়িঘণ্টটা কীরকম হয়েছে। এখন ওদেরকে খেতে দিই। এখন কয়টা বাজে? 2:30 বেজে গেছে। মেয়ে খিদা পেয়ে গেছে। হ্যাঁ মাম্মি, হ্যাঁ খেতে দিব এখনই। দুপুরে খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, তারপরে একটু রেস্ট করলাম। তারপরে মেয়ে উঠলো ঘুমের থেকে। এখন মেয়ে বলছে, হ্যাঁ মাম্মি, মেয়ে বলছে একটু বাইরে ঘুরতে যাবে। একটু ফ্রেন্ডকে দেখো তুমি কেমন সাজুগুজু করেছ। এই যে বলো আমার কেমন লাগছে বলো তো। এ জুতো সাথে ঘুরে আসি।
এই সেই ধুবড়ির নেতাই ধুবুনির ঘাট। এই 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 যে এখানে বেহুলা, এই যে লক্ষিন্দর, বেহুলা বসে আছে লক্ষিন্দরকে নিয়ে, লক্ষিন্দর শুয়ে আছে। তার পাশে এই যে নেতাই ধুবুনি, তার ছেলে। এই ধুবুনি, এই ব্রহ্মপুত্র, এই যে ব্রহ্মপুত্র নদীতেই ঠাকুরের জামা কাপড় ধুতে আসতো। এখানে বেহুলার সাথে ধুবুনির দেখা হয়েছিল। এই সেই ব্রহ্মপুত্র নদী, এই সেই ঘাট।